কথা বুঝছেন? ছেলে
দেখেন এখানে হচ্ছে ঝুড়ি ভরা ভরা রসগোল্লা,
আপনার আমি ছেলে বলে দিছি না, এটা ছেলে হইব। এটা অর্ধেক ক্লিয়ার হয়ে গেছে আপা। ককাটেল এগুলা দশ মাস বারো মাস রানিং হইতে লাগে, এমনি অ্যাডাল্ট হয় আট নয় মাস, মানে প্রাপ্ত একটা বয়স হয়, কিন্তু জোড়া দিতে দিতে ফেদার ক্লিয়ার হইতে হইতে আপনার দশ বারো মাস লাগে।
ককাটেল, ককাটেলের বাচ্চা, এগুলো হচ্ছে দুই হাজার থেকে পনেরোশোর মধ্যে পাওয়া যায়।
কথা বুঝছেন?
লাভবাটের বাচ্চাও আছে,
আমার দোকানে এই জায়গায় প্রতি সপ্তাহে পাবেন। আমার যদি অসুস্থ না হই আমার হাড়ে মিস নেই।
ককাটেলের বাচ্চা
আমার
আর হচ্ছে লাভবাটের বাচ্চাও আছে।
কে এদিক থেকে নেন নাই?
দেখেন হচ্ছে
সব সময় আমার এই জায়গায় আমি বসি।
লাভবাটের বাচ্চাগুলো হচ্ছে টেম করার জন্য একদম পারছে। এগুলো হলো সব লাভবার্ড। দেখতে পাচ্ছেন এত সুন্দর লরিগুলা রঙের। এন্ড হচ্ছে ককাটেলের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, ককাটেলের বাচ্চাও আর রেড আই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আর কি এখানে আপনারা পাবেন। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা মিরপুর এক নম্বর পাখির হাটে এসেছি। সো আজকে পাখির হাটে হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে পাখি এসেছে এবং হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ আজকের হাটে। তো আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখুন, আমরা চেষ্টা করব পাখির হাটে সব কিছু হচ্ছে আপনাদের দেখানোর জন্য। আজকে এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু খরগোশ। ভাই এটা দাম কত ভাই?
এক হাজার যাচ্ছে।
দুইটা? ও আচ্ছা, দুইটা হচ্ছে এক হাজার টাকা। সো এইরকম হচ্ছে সব কিছু আর কি মিরপুর এক নম্বর পাখির হাটে হচ্ছে আপনারা দেখতে পাবেন। তো
দেখলে মানে সল।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ। এন্ড হচ্ছে আজকের হাটে হচ্ছে প্রচুর পরিমাণ পাখি এসেছে। তো আজকে হাট একদম পুরাই জমজমাট, কারণ এই হাটে হচ্ছে বাংলাদেশের সব জায়গা থেকে হচ্ছে বিপুল পরিমাণ মানুষ আর কি হাটে আসে তাদের পশু পাখি বিক্রি করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর হচ্ছে ককাটেল পাখি আর প্রচুর পরিমাণ পাখি আজকের হাটে এসেছে। সো চলুন আমরা হচ্ছে প্রত্যেকটা পাখি হচ্ছে একটা একটা করে হচ্ছে দেখার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে সবগুলা পাখি। আমরা একটা সুন্দর একটা বড় একটা পাখির সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। অনেক কিউট একটা পাখি দেখতে পাচ্ছেন।
আসলে কত রকমের যে পাখি আছে সে আসলে এটা অভাব নাই। এই দেখেন আজকে হচ্ছে কত পরিমাণ মানুষ এসেছে পাখির হাটে, চারিদিকে একদম মানুষে ভরপুর, কানায় কানায় ভরপুর। দেখতে পাচ্ছেন একটা ময়না হচ্ছে জব্দ করা হয়েছে, দেশি ময়না। আসলে হাটে আনা বেচা কিনা সম্পূর্ণ নিষেধ। তো পাখি দেখতে দেখতে আমরা বিড়াল দেখে পড়লাম, ভাইয়ের কাঁধে একটা বিড়াল। তো প্রচুর পরিমাণ পাখি বিড়াল আজকের হাটে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই পাখি নিয়ে এসেছে, যার যার পছন্দের বিড়াল নিয়ে এসেছে। গিনিপিগও আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কি ভাই গিনিপিগ? কত করে এগুলো দাম?
এগুলোর দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো করে না? তো গিনিপিগও আছে মিরপুর হাটে। মানে এমন কিছু নাই যে হচ্ছে এই হাটে আসে না, সব কিছুই এই হাটে হচ্ছে আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়, কত মানুষ আজকে এসেছে। প্রতিটা গলিতে দেখতে পাচ্ছি আমরা পাখির আজকে সমারোহ। এত বেশি পাখি উঠেছে আজকে, মনে হচ্ছে আজকে সবাই সব পাখি নিয়ে এসেছে। সো বার্জিকা হচ্ছে সব থেকে বেস্ট পাখি, পাখিগুলো অনেক সুন্দর সুন্দর পাখি। আর এখানে হচ্ছে একদম টেম পাখি, যারা হচ্ছে টেম পাখি পছন্দ করেন, এখানে প্রচুর পরিমাণ টেম পাখি আসে, সো নিতে পারেন আর কি আপনারা। আর অনেক সুন্দর সুন্দর পাখি আছে, ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। মানে আজকে হচ্ছে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাচ্চা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে সবাই খালি অনেক অনেক পাখি নিয়ে এসেছে। এগুলো হলো সব লাভবার্ড, অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আজকে হাটে এসেছে। এখন হচ্ছে কাস্টমাররা অনেক আছে, তারা হচ্ছে নেওয়ার জন্য দরদাম করছে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা স্তরে পাখি আছে আর কি। নিচে হচ্ছে ককাটেল, এখানে হচ্ছে লাভবার্ড। তো ককাটেলগুলো হচ্ছে আজকে হাটে প্রচুর পরিমাণ ককাটেল আসছে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ আছে।
And cockatiel দেখতে পাচ্ছেন, আরও কিছু পাখি আছে এখানে।
এটা ইয়েলো কালার।
মানে মোটামুটি আজকে হচ্ছে একদম ভালো পরিমাণ বাচ্চা হাটে নিয়ে এসেছে সবাই। এটা কি হ্যামক নাকি হেজক?
হেজক
কত করে দাম এটার?
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার না? মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল না? ও ধন্যবাদ। এটা হচ্ছে হেজক, দেখতে পারলাম আমরা। তো মিরপুর হাটে আসলে সব কিছুই আছে, লাভবার্ড এন্ড হচ্ছে লরি। দেখতে পাচ্ছেন এত সুন্দর লরিগুলা, অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে প্রচুর পরিমাণ পাখি হাটে এসেছে। হাটে আজকে হচ্ছে প্রচুর পরিমাণ পাখি দেখা যাচ্ছে। আপনারা যারা হচ্ছে বাচ্চা সহ পাখি নিতে চান সেগুলো হাটে পাবেন, বার্জিকার বাচ্চা সহ। দেখতে পাচ্ছেন হাটে আজকে হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ আর প্রচুর পরিমাণ পাখি উঠেছে। হচ্ছে কিং কোয়েল। এই হচ্ছে আজকে আমাদের মিরপুর হাটের অবস্থা। বাচ্চা কত করে?
বাচ্চা যাচ্ছে দুই হাজার টাকা করে।
দুই হাজার করে। তো ককাটেলের বাচ্চা দুই হাজার করে নিলে কিছু কম রাখা যাবে। হচ্ছে বাচ্চা সহ যাদের পাখি লাগবে তারাও হচ্ছে দেখতে পারবে। তো মিরপুর হাট, এটা হচ্ছে মিরপুর হাট। একটা বিড়াল, বিড়ালও নিয়ে আসছে, একটা কিউট বিড়াল হচ্ছে সুন্দর একটা স্মাইল দিল আর হচ্ছে অবাক দৃষ্টিতে তাকায় আছে যে আসলে কাহিনীটা কি। তো বাচ্চা মানুষগুলো আসলে বেশি কিউট হয়।
সানকুনোরের বাচ্চা আছে, এখানে হচ্ছে লরি আছে, এটা হচ্ছে একদম সাত রঙের। এন্ড হচ্ছে ককাটেলের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, ককাটেলের বাচ্চাও আর রেড আই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আর কি এখানে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রচুর পরিমাণ পাখি আছে, ককাটেলের বাচ্চা এন্ড হচ্ছে দেখতে পারেন এখানে হচ্ছে আহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে,
হ্যাঁ, কি কন, পাঁচ মাস হয়েছে সর্বোচ্চ
সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন।
ছেলে হবে। আপনার আমি কি কইছি, আপনি নিয়ে এন, আমি লাগলে আপনার পাল্টাই দিব, সমস্যা কি?
এখানে একদম জাভার রাজ্য দেখতে পাচ্ছেন, অনেক জাভা এন্ড টেম করা অনেক পাখি আছে, যারা হচ্ছে টেম করা পাখি পছন্দ করেন। ককাটেলের রেড আই টেম করা পাখি হচ্ছে অনেক আছে হাটে। আর আজকে তো এমনি পাখি অনেক বেশি উঠেছে হাটে। এখানে দেখতে পাচ্ছেন একদম পাখির বক্স, একদম সব পাখি এখানে সেট করা আছে। লাভবার্ডের বাচ্চা আছে, তারপর হচ্ছে টিয়ার বাচ্চা আছে। যারা হচ্ছে টিয়া পছন্দ করেন, দেশি টিয়া না কিনে এই টিয়া আপনারা কিনতে পারেন। তো মাশাআল্লাহ এখানে অনেক পাখি। আসলে আপনাদের আসলে এখানে হচ্ছে লাভবার্ডের বাচ্চা আছে,
একটা মেয়ে পাখির শক্তি এরকম জীবনও রাখবে।
পাখিটা টেম লয়ে গেছিলেন, ধরেন নাই মনে আর। হ্যাঁ
এই তো একদিন ধরছি, আমার আপনি কি দিছে ছেলে?
কথা বুঝছেন? ছেলে। হুম,
দেখেন এখানে হচ্ছে ঝুড়ি ভরা ভরা রসগোল্লা,
আপনাকে আমি মেয়ে, আপনার আমি ছেলে বলে দিছি না, এটা ছেলে হইব। এটা অর্ধেক ক্লিয়ার হয়ে গেছে আপা। কোকাটেল এগুলা দশ মাস বারো মাস রানিং হইতে লাগে, এমনি অ্যাডাল্ট হয় আট নয় মাস, মানে প্রাপ্ত একটা বয়স হয়, কিন্তু জোড়া দিতে দিতে ফেদার ক্লিয়ার হইতে হইতে আপনার দশ বারো মাস লাগে।
ককাটেল, ককাটেলের বাচ্চা, এগুলো হচ্ছে দুই হাজার থেকে পনেরোশোর মধ্যে পাওয়া যায়।
কথা বুঝছেন?
লাভবাটের বাচ্চাও আছে,
আমি এর আগে আসছিলাম, খুঁজে পাই পাইনি।
আমার দোকান এই জায়গায় প্রতি সপ্তাহে পাবেন। আমার যদি অসুস্থ না হই আমার হাড়ে মিস নেই।
ককাটেলের বাচ্চা
আমার
আর হচ্ছে লাভবাটের বাচ্চাও আছে।
কোন জায়গায় আপনি বসেন আমি খুঁজে পাইনি,
কে এদিক থেকে নেন নাই?
এই জন্য তো আমি খুঁজছি।
দেখেন হচ্ছে
এই জায়গায় এই জায়গায় সব সময় আমার এই জায়গায়
লাভবাটের বাচ্চাগুলো হচ্ছে টেম করার জন্য একদম পারফেক্ট সাইজ।
পাখির যে বডি আর পাখির যে সাইজ, আপনি করলেন সাতাইশশো টাকা বেশি লিখি আপা, এই পাখিটা আপনি একটা ব্যবসায়ী থেকে নেবেন পঁয়ত্রিশশো টাকার এক টাকা, মেয়ে হোক ছেলে হোক।
এখানে হচ্ছে বিভিন্ন রকমের ফিন্স আছে, দেখতে পাচ্ছেন, বার্জিকা, আর হচ্ছে একটা অ্যাংরি বার্ড আছে, ও হচ্ছে খুবই বিরক্ত।
এই ক্যামেরাটা আমার দরকার, আমার পাখির বক্সের লেগা, বক্সে ঢুকাই দিন। মানে বেশি বড় হয়েছে গা। কত করে নিচে?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার না, তাহলে বেশি হয়ে যায়। দুই তিন হাজার হইলে ঠিক আছে। প্রত্যেক বক্সে একটা করে।
সো হচ্ছে দেখতে পাচ্ছি টেম করা সানকোনোর। আজকে হাটে হচ্ছে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ মানুষ এবং মোটামুটি প্রচুর পরিমাণ পাখি আসছে। এটা কি ভাই জোড়া? মেল ফিমেল কোনটা?
দুটাই মেয়ে।
মেয়ে। কত করে দাম চাচ্ছেন ভাই?
তিন হাজার দুই এটা পঁচিশশো,
দুইটাই মেয়ে। বয়স কত এটার?
দুই বছর দেড় বছর।
ও দুই বছর, মাশাআল্লাহ।
দিলাম, কিন্তু গাড়ি করে নিতে পারবেন।
তো আজকে ককাটেল আসছে অনেক হাটে, দেখতে পাচ্ছেন। অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। তো পাখি মাশাআল্লাহ অনেক পাখি আজকে হাটে এসেছে। এটা কত করে?
দাম চাচ্ছি ভাই এক হাজার টাকা।
সিল্কি এক হাজার করে। ছেলে না মেয়ে এটা? মেয়ে না? সিল্কি এক হাজার টাকা করে হাটে আসলে আপনারা পাবেন।
হাটে প্রচুর পরিমাণ মানুষ আসছে, দেখতে পাচ্ছেন। এটা কি ছেলে না মেয়ে ভাই? ফিমেল। ফিমেল কত করে ভাই? রেড আই না? আঠাইশশো। আসলে পাখির দাম অনেক বেশি, আঠাশশো করে দাম চাচ্ছে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ককাটেল আর রেড আই ককাটেল, এগুলো হচ্ছে অনেক মানে সব থেকে সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি আছে। তারপর হচ্ছে বার্জিকা আছে হলুদ কালারের, একদম রেড আই, পুরো একদম হলুদের রাজ্য।
চারশো টাকা দেন, দেন।
দেই তো কাকা, কত করে?
কয়টা লাগবে আপনার? সবগুলো কত আপনি এটা কর? সবগুলি দুই খাঁচায় না এক খাঁচা? এগুলো সবই লন, দুই খাঁচায় লন। না এক খাঁচা লন। এটা ফিক্স সাতশো টাকা জোড়া লাগবে, কোনো দাম দর নাই।
সাতশো সাতশো টাকা করে কাকা ধরেন, সাতশো করে জোড়া।
দেখেন জোড়া লাগবে সাতশো করে। ধরছি। আচ্ছা থাক, খুলুক, আমি লাগাই নিতে।
তো সাতশো করে জোড়া। যারা হচ্ছে বার্জিকা পছন্দ করেন তারা হচ্ছে নিতে পারেন, সাতশো করে জোড়া। তো হাটে হচ্ছে প্রচুর পরিমাণ পাখি এসেছে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ককাটেল পাখি, সানকুনুর পাখি। টেম করার জন্য সানকুনুর পাখিগুলো হচ্ছে বেস্ট। আর টেম পাখিগুলো অনেক টেম পাখি আছে। দেখেন বাচ্চাটা হাটে চলে এসেছে, এসে বাবার কোলে একদম শান্তির ঘুম দিচ্ছে। কারণ বাবা হচ্ছে পৃথিবীর হচ্ছে একদম সেফ একটা জায়গা, তো এখানে তো ঘুমানো যায়। এটা কি জোড়া নাকি আপনার ঘরে? ডিম সব নিয়ে নিয়ে এসেছেন নাকি? একটা ডিম পারছে? এই এই ডিম তো যাবে নষ্ট হয়ে। কত করে? পাঁচ হাজার। মানে দাম বেশি চান, পাঁচ হাজার টাকা করে জোড়া। সানকুনুর আছে টেম করা, দেখতে পারেন। এটা কত করে আঙ্কেল? বারো হাজার। বারো হাজার না? এই যে টেম করা সানকুনুর বারো হাজার টাকা দাম।
তো হাটে প্রচুর পরিমাণে পাখি আছে। ভাই এটা কি ফিমেল নাকি মেল?
এটা মেল,
একটা ফিমেল দরকার ছিল। এটা কি ফিমেল না ফিমেল না মেল?
ফিমেল, সেল হয়ে গেছে,
ফিমেল। ফিমেল। কত বয়স?
সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে? ও, কত সেল করলেন?
হুম, পঁয়ত্রিশশো টাকা সেল করে।
কত সেল করলেন?
টেম, এটা টেম।
পঁয়ত্রিশশো টাকা। ভালো। সানকুনোরের বাচ্চা। এখানে হচ্ছে ককাটেল রেড আই,
কত চান এটা?
বাইশশো।
দিন কত?
টেম করা ককাটেল বাইশশো করে দাম।
কত হলে বিক্রি করবেন?
একশো টাকা কম দেন।
পনেরোশো টাকা রাখেন।
কি জোড়া? জোড়া কত এটা? পাঁচ হাজার। এটা কি ওর বাচ্চা? দেখতে পাচ্ছি হচ্ছে সব থেকে ছোট ছোট পাখি ফিন্স, জেব্রা ফিন্স। তো এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। জেব্রা ফিন্স আছে, তারপর বেঙ্গলি আছে। তো
এ ভাই হুজুর
এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর সাইজ। কত করে ভাই জোড়া? তো দেখতে পারেন, যারা হচ্ছে খুব ছোট পাখি পছন্দ করেন তারা হচ্ছে এই পাখিগুলো নিতে পারেন। ভাই এগুলো জোড়া কত করে ফিন্সের? হাটে প্রচুর পরিমাণ পাখি দেখতে পাচ্ছেন আপনারা। কি বিক্রি করবেন? কত জোড়া? জোড়া সাড়ে চার হাজার টাকা দাম।
কত সরাইবেন আপনি? সরান, কত সরাইবেন?
বাচ্চাও আছে ককাটেলের।
আমি আমি রাস্তার ভিতরে দেখা করে সরান আগে। আমি আমি তো রাস্তার ভিতরে, আমি তো রাস্তার ভিতরে, আমি তো লাইনে নাই, আমি তো লাইনে নাই, দাঁড়ান, আমি লাইনে নাই, কথা আসতে পারেন, আমি লাইনে নাই, আমি লাইন ছাড়া আছি।
তো এতক্ষণ হচ্ছে আপনারা দেখলেন সব পাখি সম্পূর্ণ সব কিছু আমরা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই মিরপুর এক নম্বর পাখির হাটে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল SHAWON VIEW YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন অ্যান্ড হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি মিরপুর এক নম্বর হাটে আসিল মুরগি, ছেলে মেয়ে সব এসেছে। কত করে দাম? কত? সাড়ে চার হাজার। জোড়া নাকি একটা? একটাই? কি ফাই ফাইটিং করে নাকি? তোমার কয়টা আছে? কয় জোড়া আছে বাসায়? চার জোড়ার মতো। ও, আর ছেলে ছেলে চার হাজার আর মেয়ে কত?
ভাই
সাড়ে তিন।
এটা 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 হচ্ছে সাড়ে তিন করে, এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে চার হাজার, এটা হচ্ছে সাড়ে চার হাজার।
যাক হচ্ছে যারা ফাইটার পছন্দ করে তারা হচ্ছে এই মুড়িগুলো নিতে পারে। এখানে বিভিন্ন রকমের ফাইটার মাছও মেলায় আসছে। বাবা হচ্ছে তার মেয়ের জন্য ফাইটার মাছ দেখছে। সো হচ্ছে ককাটেল। তো আজকে প্রচুর পরিমাণ মানুষ হাটে এসেছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি এই ছিল আজকে পাখির কালেকশনগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম হাটে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কাকু হচ্ছে মাছ বিক্রি করছে। তো প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর মাছ আছে, মাছের বাচ্চা। যারা হচ্ছে মাছ কিনতে চান তো এখান থেকে হচ্ছে আপুর কাছ থেকে মাছ নিতে পারেন। আপু হচ্ছে ভালো পরিমাণ, অল্প অল্প পরিমাণ নিজে ব্রিড করে আর কি মাছ নিয়ে আসে।
খালি লবণ আর পানিটা মিক্স করে পানিতে দিলে হবে, পানিতে দিলে হবে।